কামারহাটির আড়িয়াদহে পুকুর ভরাটের প্রতিবাদ জানিয়ে সোচ্চার কাউন্সিলর সহ দলীয় কর্মীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুকুর কিংবা জলাশয় ভরাটের বিরুদ্ধে প্রশাসনকে কড়া পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন। অথচ প্রশাসনের একাংশের মদতেই জমি হাঙরদের দৌরাত্ম্য বজায় রয়েছে বলে অভিযোগ। এবার দক্ষিণেশ্বর থানার কামারহাটি পুরসভার ন নম্বর ওয়ার্ডের আড়িয়াদহ এলাকায় পুকুর ভরাটের চেষ্টার অভিযোগ উঠেছে। তবে পুকুর ভরাটের প্রতিবাদ জানিয়ে সোচ্চার হয়েছেন স্বয়ং স্থানীয় তৃণমূল কাউন্সিলর। রবিবার বেলায় জমির মালিক পুকুর চত্বরে এলে তাকে ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। বিক্ষোভে নেতৃত্ব দেন স্থানীয় কাউন্সিলর মায়া দাস। জমির মালিককে ঘেরাও করে বিক্ষোভকারীদের হুঁশিয়ারি, কোনোভাবেই পুকুর ভরাটের মতো বেআইনি কাজ করা যাবে না। পুকুর ভরাটের প্রতিবাদ জানিয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে তৃণমূল কর্মীদের বিক্ষোভের জেরে আড়িয়াদহে উত্তেজনার সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে দক্ষিণেশ্বর থানার পুলিশ। স্থানীয় তৃণমূল কাউন্সিলর মায়া দাস বলেন, দু হাজার তেইশ সালের মার্চ মাসে একবার পুকুরটিকে ভরাটের চেষ্টা করা হয়েছিল। সেই সময় পুকুর ভরাটের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছিল। তার অভিযোগ, ফের জমির মালিক ওই পুকুরটিকে ভরাটের চেষ্টা করছে। পুকুর পাড়ের পাঁচিলও ভেঙে ফেলা হয়েছে। তার হুঁশিয়ারি, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী কোনো মতেই তারা জলাশয় ভরাট করতে দেবেন না।
কারণটা হলো আমরা আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা কোনো জলাশয়কে বোঝাতে দেব না। এটা তেইশ সালেও একবার চেষ্টা হয়েছিল, তখনও আমরা এইভাবেই সকলে মিলে বিক্ষোভ জানিয়েছিলাম। তাতে এই দু বছর আটকে ছিল, চব্বিশ সালে কিছু হয়নি। আবার এই পঁচিশ সাল পড়তেই আগামী শুক্রবার দিন এই পাঁচিলটাকে ভাঙা হয়েছে। এই ভদ্রলোক যে দেখলেন, এসছিলেন, উনি এসেই বললেন যে বেশ উদ্ধতভাবেই বললেন যে আমি ভেঙেছি, কি করবেন বলে। আবার এখন আপনাদের সামনে এসে উনি অস্বীকার করছেন, কিন্তু আমাদের সকলেই এটা রেকর্ড করেছে, আমার সব সহকর্মীরা এটা রেকর্ড করেছে যে পাঁচিলটা উনিই ভেঙেছেন। ওনাদের বক্তব্য যে
আপনারা আগামী দিনে কি আপনারা আগামী দিনে কি পদক্ষেপ নেবেন?
আগামী দিনে এটার যে আরও বড় বৃহত্তর আন্দোলনে আমরা যাব, যে যে কারণ আমরা এই কোনো জলাশয় কোনোভাবেই এটাকে আমরা বোঝাতে দেব না।
না না, কোনো বলতে কথা না, বোঝানো যাবে না, এটা বুঝবে না। তো এসেই বলেছে পাঁচিল ভেঙে।
না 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 না,
এই বল না কি, এই তো বলে আমি পাঁচিল ভেঙেছি, এসে বলেছে আমি পাঁচিল ভেঙেছি, রেকর্ড আছে, রেকর্ড আছে, থানায় যাবে।
এইটা বলেছে না। না, আমি তো আছে, ভালো আছে, দেখিয়ে দাও।
হ্যাঁ, এই পুলিশে যাবে, এবার প্রশাসন যা বুঝবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ,
আমি তো না না,
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, কোনো জলাশয় বোঝানো যাবে না।
আর বেআইনি কাজ আমরা না করব, আর না আমার দরকার আছে, আমার এক হিস্সা আছে, আমার যদি পাই ঠিক আছে, না পাই কোনো দরকার নেই।
হ্যাঁ, আর বেআইনি কাজ জল রয়েছে তার স্লোগান তোলো, স্লোগান তোলো, স্লোগান তোলো।
জল আছে।
হ্যাঁ।